নমস্কার বন্ধুরা, আমি বাপন, রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা চলে এসেছি গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোরে। বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে সমরদাকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং বাংলায় যে ছাদ বাগান শুরুর যে প্রচলনটা শুরু হয়েছে এটা কিন্তু সমরদার জন্যই।
হুম।
তো সমরদা, আপনি দর্শক বন্ধুদের কিছু জানান।
দর্শকদের যেটা জানানোর, যেটা ওই ছোটো ভাই এসছে, সবাই সাপোর্ট করবেন ওর চ্যানেলটা, চ্যানেলটা সবাই দেখবেন। আমিও কয়েকবার দেখেছি, কয়েকটা নার্সারি থেকে আমার কাছে ফোনও এসেছিলো যে ও ভিডিও করে গেছে, তারপরে ভিডিওর লিঙ্ক পাঠানো, দেখা ভীষণ ভালো লেগেছে। বাংলার প্রত্যেকটা চ্যানেল, যত চ্যানেল আসছে, অন্যান্য স্টেটে অনেক বেশি চ্যানেল, আমাদের এখানে অনেক কম চ্যানেল। তো এখন নতুন প্রচুর চ্যানেল আসছে, কিন্তু সেই নতুন চ্যানেলরা ঠিকঠাক দাঁড়াতে পারছে না। কারণ কারণ দাঁড়াতে গেলে একটা চ্যানেল দাঁড়াতে গেলে মেন যেটা দরকার তার একটু ভিউ, অন্য কিছু হোক না হোক ভিউ যদি একটু বেশি আসে তাহলে তার মনে শক্তি বাড়বে। আপনারা যদি একটু ভিডিওগুলো দেখেন নতুনদের, তাহলে কিন্তু তাদের মনে শক্তি বাড়বে। ঠিক বললাম?
হ্যাঁ একদম। তা নতুন যারা ছাদ বাগান করতে চাইছে, মানে অনেকের আগে যেমন এই জিনিসটা ছিল না, অনেকে মাটিতে কাজ করতো, কিন্তু আপনার এই ভিডিও দেখার পর অনেকে কিন্তু ছাদে বাগান করছে, কিন্তু আবার অনেকে আছে যারা ভয় পাচ্ছে এখনও, তাদের জন্য যদি কিছু বলেন।
হুম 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 এখনও ভয় পাচ্ছে তারা, সেটা বোকামো করছে। আর অনেক লোক নতুন এগিয়ে এসছে নয়, হাজার হাজার লক্ষ লক্ষ নতুন ছাদ বাগান তৈরি হয়েছে।
হ্যাঁ।
আমি একটা সময় যখন ছাদ বাগান করতে বেরোই তখন অনেকে আমাকে কথা শুনিয়েছিল, আর কদিন ও দেখাবে ছাদ, দেখো না সব কিছু বন্ধ হয়ে যাবে, এরকম বলেছিল।
হ্যাঁ।
তারপরে একটা সময় মনে হচ্ছিল যেন ছাদ বাগান কি আর নতুনত্ব কিছু আসবে না। তবে আমি কালকে গেছিলাম চাকদাতে, আমি তার আগের দিনে গেছিলাম ডানকুনিতে। এখনও সাতাশ বছর পুরনো, পঁচিশ বছর পুরনো ছাদ বাগান উঠে আসছে। আমরা তো চ্যানেল করেছি পাঁচ বছর, তাহলে ওইসব মানে নার্সারি মানে ছাদ বাগানগুলো এখনও আছে।
হ্যাঁ।
আর নতুন ছাদ বাগান যে কি হারে বাড়ছে, নতুন শুধু ছাদ বাগান আমি বলবো না, তার সাথে সাথে নার্সারি বলবো, ছোট ছোট দোকান বলবো। আগে সবার বাজারে গিয়ে গাছের দোকান দেখা যেত না, সেটা গ্রামে হোক কিংবা শহরে।
না। হ্যাঁ।
আপনি এখন পা ফেললেই গাছের দোকান দেখতে পাবেন। অর্থাৎ কিছু কর্মসংস্থানও প্রচুর বেড়েছে।
হ্যাঁ।
শুধু ছাদ বাগান বেড়েছে আমি বলবো তা নয়। টবের দোকানে টব থাকতো না, এখন প্রত্যেকটা টবের দোকানে হিউজ জিনিসপত্র প্রচুর। আগে আপনি বাড়িতে ডেলিভারি পেতেন না, এখন সব কিছু বাড়িতে ডেলিভারি পেয়ে যাচ্ছেন, সব কিছু অনলাইন। অনেক কিছু দিক খুলে গেছে আমাদের দিক থেকে।
হ্যাঁ।
পাওয়া যায় বলতে একটা বাগান করতে গেলে যা কিছু দরকার তার মধ্যে আমরা আমি চেষ্টা করি বিশেষ করে যে লোকের অন্তত কোনো প্রোডাক্ট, ধরুন একটা হাড় গুঁড়ো বা একটা ভার্মি কম্পোস্ট বা একটা শিংকুচি, মানে ভালোটা রাখা।
হ্যাঁ। হ্যাঁ।
মার্কেটে খারাপ জিনিসটা বা হয়তো প্লাস্টিক কুচিয়ে শিংকুচিও পাওয়া যায়, দেখবেন শিংকুচির ওখানে গোটা গোটা, শিঙের গোটা গোটা, এরকম অনেক কিছু পাওয়া যায়। সেগুলো থেকে দূরে সরে এসে যারা গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোরে আসে বা যারা কেনাকাটি করে, আমি অনেক সময় থাকি না, তারা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে যে না সমরের থেকে নেওয়া যায়।
হ্যাঁ
চেষ্টা করি সব কিছু, মানে আমাদের এখানে কোনো প্রোডাক্ট ব্র্যান্ডেড ছাড়া আমরা রাখি না, মানে ভালোটাই রাখবো, যা হবে ভালোটাই রাখবো। যে কাস্টমার থাকবে আমার ভালো কাস্টমারই থাকবে। দশ টাকা কম, পনেরো টাকা কম, কুড়ি টাকা, একটা একটা ভার্মি কম্পোস্ট ভালো আর খারাপের তফাৎ হয় দু টাকা কি তিন টাকার ডিফারেন্ট। ভালো ভালো ভার্মি কম্পোস্ট যদি নিতে চান।
হ্যাঁ
আবার আপনি যদি গোডাউন থেকে কিনে আনেন সেক্ষেত্রে অনেকটা কম হবে। যেমন আমাদের কাছে একটা স্প্রেয়ার দেখাবো এই মুহূর্তে, তিন লিটারের তিন লিটারের যে স্প্রেয়ারগুলো ছিল, একটা সময় আমি ভিডিও করে বলেছি আপনারা কিনে রাখুন, পরে কিন্তু এই ধরনের স্প্রেয়ার আর পাবেন না।
হুম
তো সেটাই সত্যি হয়েছে। আমরা লাস্ট পাঁচ হাজার পিস বিক্রি করেছি তিন লিটার, তারপরে কোম্পানি থেকে তিন লিটারটা বন্ধ করে দিয়েছে, সেম কোয়ালিটি আবার দু লিটার রেখেছে। মানে এইটুকু বলতে পারি যে আপনি যদি এই স্প্রেয়ারটা একবার ব্যবহার করেন, আজীবন এই স্প্রেয়ারটাই খুঁজবেন, মানে অন্য কিছু আপনার আর ভালো লাগবে না বা কিনবেন না। মানে স্প্রেয়ার কি মার্কেটে নেই, ভালো কি নেই, সবই আছে, বাট রিজনেবল দামের মধ্যে, কম দামের মধ্যে একটা ভালো জিনিস।
হ্যাঁ
এবং সেটা ব্যবহার করার পরে আমি বলবো যে একবার ব্যবহার করেন একদিন, তো পরের দিনে চাইবেন যে না, যেটা আমার বাড়িতে ছিল ওটা চলবে না, এটাই লাগবে। এমনকি অনেক হয়েছে, অনেক ব্যক্তি এই একটা নয়, মানে এইরকম স্প্রেয়ার দুটো তিনটে কিনে রেখেছে, যদি আর পরে না পায়।
হ্যাঁ হ্যাঁ পাওয়া না যায়, পাওয়া না যায়।
হ্যাঁ, আর দু নম্বর, একটা ভালো বাগানের মেন যেটা লাগে মিক্স খাবার, মানে দেখাবো কি ঘুরে ঘুরে, তার থেকে আমি বলে দিচ্ছি যেটা মিক্স খাবার।
হ্যাঁ,
আমরা চেষ্টা করি যে কম পয়সার মধ্যে, বাজারে আপনি মিক্স খাবার পাবেন, কিন্তু কেউ আপনাকে বলতে পারবে না যে এটার মধ্যে ডিএপি আর ফসফরাস বা ইউরিয়া এগুলো মেশানো নেই, মানে এগুলো মিশিয়েই বিক্রি হয়।
প্রচুর রয়েছে। হুম হুম
সে আপনি যখন একটা দোকানে যাবেন, আপনার কাছে মিক্স খাবার আছে, হ্যাঁ আমার কাছে কিন্তু অর্গানিকটা চাই, আপনি কি জানেন সেটার মধ্যে কি মিশানো আছে? বা যে বিক্রি করছে দোকানদার, সে দোকানদারও কিন্তু সব জ্ঞান নেই যে ও সব কিছু জেনে বসে আছে। তো এই এই মিক্স খাবারটা আমরা নিজেরা তৈরি করি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি যে একটা ভালো মিক্স খাবার। সারা অল ইন্ডিয়ার মধ্যে সবথেকে বেশি মিক্স খাবার বিক্রি হয় মোটামুটি এখনও পর্যন্ত গ্রিন ফ্রেন্ডসে অনলাইনের মাধ্যমে। কারণ শুধু ভারতবর্ষে নয়, শুধু মানে ওয়েস্ট বেঙ্গলে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও প্রচুর লোক আছে যারা ওয়ান টাইম তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি ত্রিপুরা, আসাম সব জায়গায় যায়।
পশ্চিমবঙ্গে নয়।
তো এই দুটোর উপরে বেস করে কিছু অর্গানিক প্রোডাক্ট রাখা আছে। তোমার এই এই টপটা যেমন একদম লিকপিকে টপ, ঠিক আছে, এই টপটা ম্যাক্সিমাম এক থেকে দেড় বছর চলবে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা যখন বিক্রি করতাম লাস্ট তিন বছর ধরে আমরা এই টপটাই বিক্রি করেছি। বর্তমানে দেখলাম যে এক বছর চলবে এরকম টপ রেখে লাভ নেই। আমরা আবার বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চিটা মানে লাইফ টাইম গ্যারান্টি, মানে টপ জীবনে নষ্ট হবে না।
নষ্ট হবে না।
আমি পাঁচ বছর ব্যবহার করছি আমার বাগানে। আবার এই এই টপটা, আমি কোম্পানির নাম বলছি না, এই টপটাও যদি ব্যবহার করেন তো এটাও মানে আপনি একদম চোখ বন্ধ করে লাইফ টাইম, কিন্তু এটা বলবো যে এক বছর দেড় বছরে নষ্ট হয়ে যাবে একদম গ্যারান্টি। আবার এটা বলবো যে কোনো সময় নষ্ট হবে না, মানে আপনি ছাদের উপর থেকে নিচে পড়লে সে তো যে কোনো টপ নষ্ট হবে।
হ্যাঁ, এবং রোদ্দুরের জন্য সময় নষ্ট হয়ে যায় কিন্তু।
হ্যাঁ, কিন্তু না, রোদ্রে নষ্ট হবে না, একদম গ্যারান্টেড, মানে রোদ্রে কোনো নষ্ট হওয়ার কোনো ব্যাপারই নেই। এতটাই ভালো একটা টব বার করেছে। তো এরকম প্রত্যেকটা জিনিস মার্কেটের থেকে আমাদের কাছে পাম্পের দাম মিনিমাম সাতশো থেকে হাজার টাকার মতন বেশি, ঠিক আছে। মার্কেটে যদি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা হয়, আমাদের কাছে চার হাজার সাড়ে চার হাজার টাকা হয়। তার কারণ একটাই, এই বেশির কারণ একটাই, সেটা হলো এই মানে মেন তো পাম্প, ব্যাটারি আর এই পাইপ।
হ্যাঁ,
তাদের পাইপটা নরম থাকে আর আমাদের পাইপটা লাইফ টাইম গ্যারান্টি থাকে, এখানেই তফাৎ। মানে চেষ্টা করি যে যে কোনো জিনিস, যে কোনো প্রোডাক্ট, আমরা আজকে কাটাপ্পা কীটনাশক, তারপরে কাকা, এগুলো দীর্ঘদিন ধরে বিক্রি করছি, মানে দোকান খোলা থেকে আজও পর্যন্ত। যদি ভালো না হতো, ভালো ফিডব্যাক না হতো, তাহলে কেউ পাঁচ বছর ধরে একটা জিনিস রেখে দিতে পারে না। তো হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই মানে যারা কেনে একভাবে তারা কিনতেই থাকে এই কাটাপ্পা দীর্ঘদিন, বায়োমিজাইম প্রো যে ধরনের ভিটামিনগুলো ওই কোম্পানিরাই যখন চেঞ্জ করে তাদের বায়োমিজাইম থেকে বায়োমিজাইম প্রো এসছে, বায়োমিজাইমও আছে, তো ডেলাইট স্টিকার আমরা যখন থেকে শুরু করেছি তখন থেকে একই।
এবং বাগানেও ব্যবহার করতো না, তাই তো?
মানে একটা মোদ্দা কথা, বাগান করতে গেলে টব, কীটনাশক, ফাঙ্গিসাইড, ভিটামিন এই যাবতীয়। এই যেমন ফাঙ্গিসাইডের কথা বলি, ফাঙ্গাস প্লাসটা, ফাঙ্গাস প্লাস আর টর্নেডো দুটো অর্গানিক। এই অর্গানিক ফাঙ্গিসাইড বাজারে কিনতে গেলে এটা কিন্তু সবাই পায় না, আবার অনেকে গুলিয়ে ফেলে, টাইকোডার্মাকেই ফাঙ্গিসাইড বলে চালিয়ে দেয়। টাইকোডার্মা আদেও কিন্তু ফাঙ্গিসাইড নয়, টাইকোডার্মা হলো এক ধরনের উপকারী ফাঙ্গাস। এটা হচ্ছে কৌটোতে রাখা আছে, আর এটা ফাঙ্গাস প্লাস, এটা অর্গানিক ফাঙ্গিসাইড। এই অর্গানিক ফাঙ্গিসাইড কিন্তু বাজারে পাবে না, পাওয়া মুশকিল। এখন হয়তো পাওয়া যাচ্ছে, কিছু কোম্পানি বার করেছে, পাওয়া মুশকিল, তাও জোগাড় করা খুব মুশকিল। তো এটাই বলবো যে গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোরের উদ্দেশ্য একটাই, দামের দিক আমরা দেখি না, বাজার থেকে যেটা ভালো পাই সেটাই নিয়ে আসি। মাইক্রোরাইজার আছে, মাইক্রোরাইজারটা এই কৃষিজা কোম্পানির মাইক্রোরাইজারটা দু তিন রকমের কোম্পানির আছে, বাট এই কৃষিজাটা অত্যন্ত একটা ভালো প্রোডাক্ট, এবং যেটা লোককে দেওয়া হবে যদি বিশ্বাসযোগ্যতা থাকে তাহলে কিন্তু লোক আবার নেবে, ঠিক আছে। এবারে আসি স্প্রেয়ারের কথা তো বললাম, এই খুরপি এগুলো যেগুলো দরকার বাগান করার জন্য।
হ্যাঁ, বাগান করার জন্য সরঞ্জাম যা লাগে।
এই যেরকম জিয়ার দানাটা আমরা বলি, জিয়ার দানাটা কি অনেকে বুঝে, অ্যাকচুয়ালি এটা মাইক্রোনিউট্রিয়েন্ট এবং গাছের গ্রোথ বাড়ায়, ফল ফুল ঝরা থেকে শুরু করে এগুলো অ্যাকচুয়ালি কি টবের মাটিতে যদি কন্টিনিউ দেওয়া থাকে তাহলে কিন্তু তোমার কোনো অসুবিধা হবে না।
হুম,
এই পরে গিয়ে ফুল ঝরছে, ফুল বেঁকে যাচ্ছে, ফুল টেরে যাচ্ছে, এইসবগুলো দেওয়া থাকলে মাটিতে দীর্ঘদিন পর্যন্ত মাটির উর্বরতা শক্তি বাড়ে, মাটির জল ধারণ ক্ষমতা বাড়ে। এগুলো টবের গাছ তারা খাবার কোথায় পাবে, মোদ্দা কথা খাবার দিতে হবে।
মানে মাটিও ভালো থাকবে, গাছও ভালো থাকবে।
হ্যাঁ একদমই তাই।
আরেকটা এটা কি রয়েছে? এটা
ওটাও জিআর দানা। এটা এটা একটা কোম্পানি বায়োমিজাইম, এটা এস এম অ্যাগ্রো কোম্পানির। তো দুটো কোম্পানির দুরকম, একটু দামেরও ডিফারেন্ট হয়। এটা ব্যাগ, এটা কৌটো, এরকম কোয়ালিটি আছে আলাদা আলাদা।
বন্ধুরা, গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোরে রয়েছে প্রচুর গাছের কালেকশান। এখানে যেমন রয়েছে বেশ কিছু অ্যাডেনিয়াম, ক্যাকটাস, এছাড়াও এখানে রয়েছে বেশ কিছু পট। তো আপনারা বিভিন্ন রকমের জৈব সার, গাছ এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যেমন রয়েছে বেশ কিছু ফলের গাছ, কাঠগোলাপ, এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের টব, জিও গ্রো ব্যাগ, নর্মাল যে গ্রো ব্যাগ হয় এগুলো পেয়ে যাবেন গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোরে। এখানে যেমন রয়েছে বেশ কিছু ইনডোর গাছ। তো আপনারা বিভিন্ন ধরনের গাছ অনলাইনে বাড়িতে বসে সংগ্রহ করতে পারবেন, ঠিক তেমনই এই মিনি স্টোরে এসেও গাছগুলি সংগ্রহ করতে পারেন। কলকাতার বুকে এত সস্তায় জৈব সার, কীটনাশক, গ্রো ব্যাগ, টব আর কোথাও পাবেন না। এখানে যেমন রয়েছে বেশ কিছু অ্যাডেনিয়াম। এই অ্যাডেনিয়ামগুলি আপনারা যদি বাড়িতে গিয়ে বড় পটে বসিয়ে দিতে পারেন, তাহলে আগামী কয়েকদিনের মধ্যেই এই গাছগুলি থেকে আপনারা ফুল পাবেন। এখনও এই গাছগুলিতে ফুল রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এই অ্যাডেনিয়াম গাছগুলি এখানে আপনারা খুবই সস্তায় পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন ফলের গাছ। প্রথমে দেখতে পাচ্ছেন এটি হলো আপেল গাছ। এখানে আপনারা বিভিন্ন ভ্যারাইটির আপেল গাছ পেয়ে যাচ্ছেন। তাছাড়াও রয়েছে বিভিন্ন ভ্যারাইটির লেবু গাছ। দেখতে পাচ্ছেন যে গাছগুলো হেলদি এবং এক একটি গাছের হাইট দু থেকে তিন ফুটের কাছাকাছি। তাছাড়াও রয়েছে বিভিন্ন ভ্যারাইটির আম গাছ। এখানে যেমন একটি আম গাছ রয়েছে, এটি হলো কাটিমন। দেখতে পাচ্ছেন তাছাড়াও রয়েছে কালো জাম, সাদা জাম, প্রত্যেকটি গাছই গ্রাফটিংয়ের এবং খুবই ভালো কোয়ালিটির। এই গাছগুলি যদি আপনারা বসাতে পারেন তাহলে আগামী এক থেকে দু বছরের মধ্যেই গাছগুলি থেকে ফল পাবেন এবং প্রত্যেকটি গাছ টব বা গ্রো ব্যাগের মধ্যে করা সম্ভব। এখানে যেমন রয়েছে রেড ডায়মন্ড পেয়ারা, দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর কোয়ালিটির এবং খুবই হেলদি চারা। এই গাছগুলিও আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, আপনারা এখানে শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল, বিভিন্ন জৈব সার, সিন্ডার, ভার্মিকম্পোস্ট, পাতা পচা সার, তাছাড়াও মিক্সড জৈব খাবার, গাছের জন্য যে সমস্ত খাবার লাগে এবং সরঞ্জাম লাগে সবটাই পেয়ে যাবেন এবং খুবই কম দামের মধ্যে। তো আপনারা অবশ্যই গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোরে আসুন এবং আপনাদের পছন্দ মতো গাছের খাবারগুলি সংগ্রহ করুন।
সবাইকে বলবো যে যে যেখান থেকেই পারবেন সেখান থেকেই নিন, একটু চোখ কান খুলে দেখে শুনে নিলেই হবে। আর বাংলার এই চ্যানেলগুলো এদেরও বলবো যারা চ্যানেল করছে যে একটু বেশি করে ভিডিও দিতে হবে, দর্শকদের মনে লাগবে এরকম ভিডিও দিতে হবে ভালো ভালো জায়গা। আর আপনারাও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল সমস্ত চ্যানেলগুলো দেখতে থাকুন বাংলার।
দাদা, দর্শক বন্ধুরা যদি আসতে চাই তারা কীভাবে আসবে এখানে?
হ্যাঁ, অনেকেই আসতে চায়, আর অনেকে মানে আমি কখন আসি জেনে আসারও চেষ্টা করে, প্রচুর মানুষ রেগুলার। তুমি নিজেই এসে দেখলে তো কোথা থেকে কোথা থেকে লোক এসে বসে আছে।
হ্যাঁ,
যেটা ব্যাপার হচ্ছে, দমদম থেকে বা যে কোনো প্রান্ত থেকে মেট্রো লাইন ধরবেন আপনারা। মাস্টারদা সূর্য সেন নামবেন, মাস্টারদা সূর্য সেন নেমে কাউকে জিজ্ঞাসা করবেন বাঁশদ্রোণী ব্রিজ কোথায়। ঠিক ব্রিজে আসার রাস্তায়, বাঁশদ্রোণী ব্রিজের আসার রাস্তায় আপনি রিক্সা পাবেন। হেঁটে আসতে পারেন, পাঁচ মিনিট লাগবে। নাহলে রিক্সাতে উঠে বলবেন যে বাঁশদ্রোণী পার্ক রিক্সা স্ট্যান্ডের আগে গাছের দোকান। যদি গাছের দোকান বললে না বুঝতে পারে, কোনো অসুবিধা নেই, বাঁশদ্রোণী পার্ক রিক্সা স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ডে আপনি নামলেন, একটু ব্যাকে আসবেন, মানে যেদিক থেকে এসেছিলেন একটু ব্যাকে আসলেই দোকান দেখতে পাবেন। একটু মানে কয়েক সেকেন্ড, বেশি দূর না, কয়েক সেকেন্ড আসলে বুঝতে পারবেন। আর না হলে আমাদের তো নম্বর আছে eight two four zero nine three nine five zero three. সকাল দশটা থেকে রাত আটটা অবধি খোলা, আর রবিবার দিনে খোলা থাকে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত, রবিবার বিকালে বন্ধ থাকে। যারা আসবে ফোন করে আসলে বা হোয়াটসঅ্যাপ করলে হবে eight two four zero nine three nine five zero থ্রিতে।
আর দাদা, গুগল ম্যাপসে তো লোকেশন দেওয়াই রয়েছে, তারা দেখে নিতে পারবে।
হ্যাঁ, লোকেশন দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, না হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলেও আমরা লোকেশন পাঠিয়ে দিই সঙ্গে সঙ্গে।
ঠিক।